রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের চার হাজার চারশো বিরাশি নম্বর হাদিসের মধ্যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা এসেছে। ক্বাল আল্লাহু তাআলা, আল্লাহ তাআলা বলেন, কাযযাবানি ইবনু আদম ওয়া লাম ইয়াকুল লাহু যালিক ওয়া শাতামানি ইবনু আদম ওয়া লাম ইয়াকুল লাহু যালিক। আল্লাহ রব্বুল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানাইতেছেন, ও নবী আপনি তাদেরকে বলে দেন, আদম সন্তান আমি আল্লাহকে মিথ্যা সাব্যস্ত করে এবং আমাকে গালি দেয়। আল্লাহ তাআলা কি বলতেছেন? আদম সন্তান আমাকে মিথ্যা সাব্যস্ত করে এবং আমাকে কি দেয়? গালি দেয়। আমাকে কি দেয়? গালি দেয়। এটার ব্যাখ্যা অনেক হইতে পারত যদি আল্লাহ তাআলা এরপরে কথা না বলতেন। আল্লাহ তাআলা বলে দিতেছেন মিথ্যা সাব্যস্ত করার মানে কি আর গালি দেওয়ার মানে কি, আল্লাহ তাআলা বলে দিতেছেন। আল্লাহ তাআলা বলেন, ফাআম্মা তাকযিবুহু ইয়ায়া, তারা আমার প্রতি এ কথার মিথ্যা সাব্যস্ত করে, ফাতাজউমু আন্নী লা আকদিরু আন উঈদাহু কামা কান, তারা এই কথা আমার উপর মিথ্যা সাব্যস্ত করে, তাদের ইন্তেকালের পরে আমি বলে তাদেরকে পুনরায় জীবিত করতে পারবো না। তারা এই কথা বলে যে তাদের ইন্তেকালের পরে, মরণ হওয়ার পরে আমি নাকি তাদেরকে জীবিত করতে পারবো না। অথচ তাদেরকে প্রথম যখন বানাইছিলাম তখন তো পৃথিবীতে মানুষ ছিল না। বেমেসাল মানুষ যখন আমি আল্লাহ তাআলা বানাইতে পারছি, তখন মেসালওয়ালা মানুষকে আল্লাহ তাআলা পুনরায় আবার বানাইতে পারবেন, এই কথার মধ্যে কোনো সন্দেহ নাই। পৃথিবীতে মানুষ ছিল না, তখন যদি আল্লাহ তাআলা বানাইতে পারেন, তো মানুষের এন্তেকালের পরে আল্লাহ তাআলার সামনে মানুষের ডুপ্লিকেট থাকার পরে আল্লাহ তাআলা বানাইতে পারবেন না, এই কথা যারা বলে, আল্লাহ বলেন আদম সন্তান আমাকে মিথ্যা সাব্যস্ত করতেছে। মহাতারাম হাজিরিন, আল্লাহ তাআলাকে আমাদেরকে আবার বানাইতে পারবেন কিনা? আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, কামা বাদানা আউওয়ালা খালকিন নুঈদু, আমি তোমাদেরকে যেভাবে সৃষ্টি করেছি ইন্তেকালের পরে সেভাবে তোমাদেরকে আবার আখিরাতের মধ্যে উঠে দিব। ওয়া আম্মা শাতমুহু, আদম সন্তান আমাকে গালি দেয়, আমাকে কিভাবে গালি দেয়? ফাকাউলুহু মালি ওয়ালাদুন, আমার নাকি সন্তান আছে। ফাসুবহানি, তারা এই যে কথা বলে এই কথা থেকে আল্লাহ তাআলা পবিত্র। আল্লাহ তাআলা কি কোনো সন্তান আছে? সবাই বলেন আল্লাহ আছে। তো আল্লাহ তাআলা আদম সন্তান আমাকে মিথ্যা বলে কিভাবে? তারা বলে আমি নাকি পুনরায় তাদেরকে হাসরের ময়দানে উপস্থিত করতে পারবো। আর আমাকে গালি দেয় কিভাবে? বলে আমার নাকি স্ত্রী সন্তান আছে, এই কথা বলে আমাকে অপবাদ দেয় এবং আমাকে গালি দেয়।